আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদ। অনেকেই এই বিষয়টার মধ্যে একটা ভুল চিন্তা করেন। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদকে এক হিসাবে দেখেন, কিন্তু ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদ কোনো সময় আসলে এক নয়। আমরা যদি ব্রাহ্মণকে সংজ্ঞায়িত করি তাহলে ব্রাহ্মণ হচ্ছেন এমন একটা বর্ণ বা জাত, এটা সনাতন ধর্মের বা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে তারা হচ্ছেন সর্বোচ্চ বর্ণে আছেন এবং সেখানে সর্বোচ্চ আসনে আসীন আছেন। ঐতিহ্যগতভাবে ব্রাহ্মণরা পুরোহিত, শিক্ষক, ধর্মগুরু ইত্যাদি পেশার সাথে যুক্ত। তাছাড়া আমরা যদি বেদের বিষয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাব যে বেদের অংশীভূত যে ভাষ্যগ্রন্থ আছে সেটাও ব্রাহ্মণ। অর্থাৎ বেদকে যিনি ধারণ করেন তিনিই ব্রাহ্মণ বা বেদ পুস্তকটাই ব্রাহ্মণ। এটা যজ্ঞ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের ব্যাখ্যা দেয় এই বেদ, বা ব্রাহ্মণরাও এই ব্যাখ্যা দেয়। তারা সমাজের সর্বোচ্চ স্থানের অধিকারী এবং আধ্যাত্মিক শিক্ষার ধারক এবং বাহক হিসেবে ব্রাহ্মণদেরকে গণ্য করা হয়। আপনারা আসেন, ব্রাহ্মণ্যবাদ সম্পর্কে আমরা একটু আলোচনা করি। ব্রাহ্মণ্যবাদ হচ্ছে বৈদিক ধর্ম থেকে উদ্ভূত একটা মতবাদ। এটা বৈদিক ধারণা এবং অবৈদিক যে রীতিনীতি আছে, অর্থাৎ বেদের মধ্যে যে সমস্ত ধারণা আছে, ধর্মীয় ধারণা, এবং যেগুলি বেদ যেটাকে বাতিল করে যে ধারণাটাকে, বা যেটাকে আমরা অবৈদিক বলি বা সভ্য বা অসভ্য বলি, এই যে রীতিনীতি আছে, এই রীতিনীতিকে বিভাজিত করে এই ব্রাহ্মণ্যবাদ বিকশিত হয়েছে।
আর একটা সংজ্ঞা আছে যে ব্রহ্ম সম্পর্কিত যে ধারণা, সেই ধারণাটাই ব্রাহ্মণ্যবাদের মুখ্য বিষয়। কিন্তু কালক্রমে এই সমাজ ব্যবস্থায় যে বর্ণপ্রথার উদ্ভব হয়েছে এবং সেই বর্ণপ্রথার কেন্দ্রবিন্দুতে ছিলেন ব্রাহ্মণ জীবন ব্যবস্থা বা উচ্চপদস্থ যারা ছিল, পুরোহিততান্ত্রিক যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থাটাকেই আমরা ব্রাহ্মণ্যবাদ বলি আর কি। এটা ধর্মীয় ও সামাজিক অনুশাসন দ্বারা সবসময় নিয়ন্ত্রিত হয়, যে কারণে ব্রাহ্মণ্যবাদকে অসাম্য এবং নিপীড়নের একটা প্রতীক হিসাবে দেখা হয়। তাহলে আমরা যদি এই দুইটা সংজ্ঞা একত্রিত করি তাহলে বুঝতে পারবো ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদ এক বিষয় নয়। আপনি দেখবেন যে 1600 শতকে এই বাংলায় শ্রী চৈতন্যদেব মহাপ্রভু নামে একজন প্রভাবশালী হিন্দু সাধক, ধর্মপ্রচারক আবির্ভূত হয়েছিলেন। তিনি মূলত গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবক্তা। কৃষ্ণ ভক্তি এবং হরে কৃষ্ণ মন্ত্র তিনি সবসময় প্রচার করতেন। তার দর্শনের নাম ছিল অচিন্ত্য ভেদাভেদ, অর্থাৎ কোনো মানুষের সাথে কোনো মানুষের ভেদাভেদ থাকবে না। তিনি প্রচার করেছিলেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকেই এই ভক্তি আন্দোলনের মাধ্যমে আসা উচিত এবং এটার আওতায় তিনি নিয়ে এসেছিলেন। এবং এই বিষয়টা ছিল হিন্দু সমাজের ভেতরের যে ব্রাহ্মণ্যবাদ প্রথা, এই প্রথার বিরুদ্ধে প্রথম আঘাত। এবং এটা বাংলার ভূখণ্ডের হিন্দু সমাজের যে সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাসে একটা নবজাগরণ ঘটিয়েছে এবং তিনিই প্রথম জাতিভেদ প্রথার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তার এই দর্শন একবারে ব্রাহ্মণ থেকে শুরু করে একবারে ক্ষুদ্র নিগোষ্ঠী পর্যন্ত প্রত্যেকের ভিতরেই তিনি ছড়িয়ে দিয়েছিলেন, যার ফলে তার জীবন দর্শন কীর্তি বাংলা সাহিত্য, সঙ্গীত এবং সংস্কৃতির উপর একটা গভীর প্রভাব বিস্তার করছে। এখন আমরা যদি চৈতন্যদেবের কথা আলোচনা করি, তিনি জন্মেছিলেন 1486 সালে নবদ্বীপে। তার পারিবারিক নাম ছিল বিশ্বম্বর মিশ্র। তিনি হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্রের পুত্র। তাহলে জন্মগতভাবে শ্রী চৈতন্যদেব একজন ব্রাহ্মণ ছিলেন এবং তিনিও একজন পণ্ডিত ছিলেন এবং সেই অবস্থায় তিনি এই মতবাদ প্রচার করেছেন। এই মিশ্র পদবীটি আসলে ব্রাহ্মণদেরই একটি পদবী। সমগ্র ভারতে, নেপালে এবং বাংলায় মিশ্র পদবীর অনেক ব্রাহ্মণ পাওয়া যায়। হিন্দু ব্রাহ্মণদেরকে এই উপাধিটা দেওয়া হয়। বাংলার যে সুলতান ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ, এই সময়ে নবদ্বীপে চৈতন্য প্রভুর যে আবির্ভাব ঘটেছিল, এটা আমাদের অঞ্চলেও একসময় প্রবেশ করে এবং তারই সমসাময়িক সময়ে তার যে ভক্ত প্রধান মাধবাচার্য, তিনি পূর্ব ময়মনসিংহে এসে চৈতন্য ধর্ম প্রচার করেছেন, যে কারণে ওই চৈতন্যদেবের অনুসারী আমাদের এই অঞ্চলে পাওয়া যায়। তাইলে আমরা এই এখানে দেখতে পেতেছি যে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদ সম্পূর্ণ আলাদা আলাদা বিষয়। ব্রাহ্মণ মাত্রই ব্রাহ্মণ্যবাদী নন এবং ব্রাহ্মণ্যবাদকে ভেঙে টুকরো টুকরো করেছেন একজন ব্রাহ্মণই। জাতিভেদ প্রথাকে অস্বীকার করে ন্যায় এবং সাম্যের ধারণা প্রচার করেছেন চৈতন্যদেব মহাপ্রভু। সেই অর্থে বাংলা ভূখণ্ডে চৈতন্যদেব মহা